আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি এই বর্ষার প্রহরে অনেক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হওয়ার আগের মুহূর্তে ভিউটা কীরকম হয় এবং বৃষ্টির পরের যে ভিউটা সেটা কীরকম হয় আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি নতুন, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা নতুন যাত্রা আমার। তো দেখুন আকাশের মেঘাচ্ছন্ন পরিবেশটা অনেক সুন্দর লাগছে, চারিদিকে মেঘের ঘনঘটা, আর এই যে উঁকি দিচ্ছে কালো কালো মেঘ, মানে দেখতে অনেক ভয়ঙ্কর লাগছে আমার কাছে, বাস্তবে দেখলে তো আরো সুন্দর লাগে। তো আমি ভিডিওটি ধারণ করছি আমাদের অফিসের সাততলা থেকে আমি ধারণ করছি ভিডিওটি। দেখুন এখানে হচ্ছে চট্টগ্রামের পোর্ট এরিয়া, আপনারা জুমের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এখন দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে, এমন তো অবস্থায় আমি ভিডিও করছি। ভিডিওটি দেখতে কেমন লাগছে দেখুন। আর ওই যে সাগর পাড় দেখা যাচ্ছে দূর থেকে, আর এখানে বৃষ্টি পড়ছে, দেখছেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।